বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এত গরম আর পাচ্ছি না। আর কদিন ধরে যেহেতু একটু ব্যস্ত রয়েছি, এই জন্য কদিন ধরে ভিডিও দিতে পারিনি। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী জানাচ্ছি তোমাদের আমার তরফ থেকে তোমাদের সকলকে। তা যাই হোক, আমি আজ একটা নতুন নাইটি পরে নিচ্ছি। এত গরম, কি শাড়ি পরবো বলো? এখন বৌদি জামাই ষষ্ঠী করছে, এখন এত গরম পড়ছে, তাই বোনের বাড়িতে হচ্ছে। তা চলো এখন বোনের বাড়ি যাবো। তা বোনের বাড়িতে গিয়ে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, ভেবেছিলাম যে আজকে ষষ্ঠী উপলক্ষে একটু শাড়ি পরবো। মেয়ে বার্থডেতে শাড়িগুলো দিয়েছিল, সেই শাড়িটা ভাঙা হয়নি এখনও। তারপরে অনেকগুলো শাড়ি আমি কিনেছি, তারপরে বৌদি দিয়েছিল অ্যানিভার্সারিতে, সেগুলো কিচ্ছু পরা হয়নি। ভেবেছিলাম আজকে ষষ্ঠীতে একটা শাড়ি ভাঙবো, ভেঙে পরে যাবো বোনের বাড়িতে। বৌদি ষষ্ঠী করছে যেহেতু। তা এত গরম পড়েছে বাবা, পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি গরমের মধ্যে। খুব আর পাচ্ছি না গরমে, এত গরম এত গরম সে বলার মতন না। গরমে একদম পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি যে কবে যে ঠান্ডাটা পড়বে সেটাই ভাবছি, খালি চিন্তা করছি ঠাকুর কবে যে ঠান্ডাকালটা আসবে, শীতকালটা আসবে। অনেকের আবার গরমকাল ভালো লাগে, জানি না কী করে বাবা গরমকালকে কেউ ভালো বলে। শীতকালের মতন আরাম, খেয়ে বসে শুয়ে ঘুরে ফিরে সেজে গুজে, মানে সব কিছুতে শীতকালে আরাম, গরমকাল একদম ভালো লাগে না। তা চলো ষষ্ঠী উপলক্ষে আমাদের কী কী মার্কেটিং হচ্ছে সেগুলো তোমাদের দেখানো হয়নি, পরে দেখাবো। তা তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। চলো এখন বৌদির বাড়ি, এই বোনের বাড়ি এখন যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে।
বলে ওখানে এসে শুয়েছে।
দাঁড়া মানে খুব তিথি দিদি এখন পুজো দিচ্ছে মনোযোগ সহকারে, দেখতেই পাচ্ছ। এখানে আমার মাছ নিয়ে এসছে, দেখো কত কাতলা মাছ। গরমে আর মাছ খাবো না। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখো এখানে পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
উমা, আমার তো আর একটা ভাত বসাতে হবে, ভুলে গেছি।
এটা কি চাটনি? ও এখানে চাটনি হয়ে গেছে, আমের চাটনি, টক টক চাটনি। আর এখানে ডাল হয়ে গেছে, আমড়া দিয়ে টক ডাল। আর এখানে দেখতে পাচ্ছ মাছের পেটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা। পটল ভাজাগুলো কি সুন্দর ডিজাইন করেছে আবার। এখানে কুমড়ো ভাজা, আর এখানে বেগুন ভাজা, কত রকম, 1 2 3 4 5 রকম ভাজা। আর এখানে মাছ রান্না করবে বলছে, আমি বলছি একদম না, মাছ তুলে দাও ফ্রিজে, কেউ খাবে না মাছ।
কেউ খাবে না।
আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়নি এখনো।
হ্যাঁ, পাঁপড় ভাজা হয়ে গেছে।
এই দেখো এখানে মটন নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ 2 কেজি মটন আছে এখানে। চর্বি ও পাঁপড় ভাজাও হয়ে গেছে এদিকে,
পাঁপড় এখানে পাঁপড় ভাজা, আবার প্লাস্টিকে রয়েছে পাঁপড় ভাজা।
প্লাস্টিকেও পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন মটনটা হবে, মটনটা হলেই হয়ে যাবে, তাই তো?
হয়নি।
আমাদের দাদা তো মাছের বিজনেস, তোমরা ভালো মতনই জানো। তা দাদা বলেছিল কি মাছ খাবি, আমি বলছি গরমে আর মাছ খাবে না, যেহেতু মটন নিয়ে এসছে, আবার আলাদা করে চর্বি নিয়ে এসছে, চর্বি খাবে আমার বোন।
আমার বোন একা খাবে, আর তুমি কি দেখবে না?
সবাই খাবে, কিন্তু বোনের এটা কি এখন মাছ তুলে রাখছে।
করবো না। আবার ইলিশ মাছও আনা হয়েছে,
মাছ আমি বলছি একদম না। আবার ইলিশ মাছও আনা হয়েছে, কিন্তু আজকে খাওয়াবে না,
ইলিশ মাছ নিয়ে এসছে হলো নন্দে জামাই।
তা আজকে খাওয়া হবে না।
ইলিশ মাছ কালকে।
আমার নন্দে জামাই আবার ইলিশ মাছ নিয়ে এসছে কালকের জন্য, কিন্তু কালকে আমি খাবো না, পরশু দিনকে বড় যার বাড়িতে যেহেতু উদযাপন আছে ওর জন্যে পরে খাবো।
সন্তোষী মায়ের পুজো।
ননদকে বলেছি রেখে দিবি। এই দেখো আমার নন্দে জামাই আসছে কাল জামাই বাজার, তার জন্য জামাইরা খাবে বলে আমার নন্দে জামাই, আমি ইলিশ মাছ ভালোবাসি, ওই জন্য ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছটা দেখো।
এই দেখো ইলিশ মাছটা দেখতে পাচ্ছ।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি। বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
জামাইদের মাটির গ্লাসে খেতে দেবে। বাবা কতগুলো গ্লাস নিয়ে এসছে দেখো, সব মাটির গ্লাসে খাবে আজকে। জামাইদের মাটির গ্লাসে খাবে।
তো দাদা বলছিল তাও মাটির থালা আনবে, তারপরে তো না করলো মান্টু।
আমাদের আবার কলা পাতায় খেতে ভালো লাগে। কলা পাতা নিয়ে এসছে বাবা, কলা পাতা নিয়ে এসছে, আবার মাটির গ্লাস নিয়ে এসছে।
হ্যাঁ, কলা পাতা নিয়ে এসছে।
মাটির গ্লাসগুলো এখন ধুতে হবে।
কি
তিনজনের জন্য এখন তিনটে চর্বি এখন খাবো আমরা শুধু শুধু, তার জন্য এখন শুধু শুধু খাওয়ার জন্য তিনটে চর্বি।
এইটা তো এখন লাগছে না, এটা ধুয়ে রাখে দেবে।
ও এখন চর্বি খাবো, চর্বি ঠান্ডা হয়ে গেছে, চর্বি খাবো এখন।
ওটার মধ্যে ঢালবা বললাম না,
কত দই মিষ্টি নিয়ে এসছে আবার, ওই দেখো বার করে করে দেখো আমার বন্ধুদেরকে।
তো দাদা নিয়ে আসলো আবার, অর্ডার দিয়ে রেখেছিল।
গজা খেতে চেয়েছিলাম, শীতলার গজাটা না খুব সুন্দর, তার জন্য দেখো এখানে গজা নিয়ে এসছে। পুরো নরম গজাগুলো খেতে খুব সুন্দর এই গজাগুলো।
ঘিয়ের গজা। এখানে হলো, এটা হলো
এখানে আছে এটা কি বলে, লেডি গিন্ডি না কালো জাম, সবাই কালো না এটা কালো জাম বলে, কালো জাম খেতে সবাই ভালোবাসে, এর জন্য কালো জাম নিয়ে এসছে।
গোলাপ জামুন বলে, গরম রসগোল্লা,
গরম গরম রসগোল্লা নিয়ে এসছে অর্ডার দিয়ে, পুরো একদম দেখো এখনও পুরো গরম। আর দই নিয়ে এসছে। এই দেখো দই আছে এখানে ফ্রিজে, দই ফ্রিজে কই কই, এই যে নিতাইয়ের দই দেখতে পাচ্ছ, আর খুললাম না, দইয়ের হাঁড়ি এই যে দেখে নাও ফ্রিজে রয়েছে, ফ্রিজ থেকে একদম তোমাদের ফ্রিজ থেকে নিয়ে দেখালাম।
হাড়ি, দইয়ের হাড়ি
আর ঠান্ডা রয়েছে, ঠান্ডা দু বোতল লিমকা স্প্রাইট।
নন্দে জামাই নিয়ে এসেছে।
আমার বৌদি এখন কি করে দেখি,
ঘুমাচ্ছি,
ঘুমাচ্ছ? ঘুমা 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 ঘুমা।
নাক ডাকছি।
বৌদি এখন স্যালাডের শসা পেঁয়াজ কাটছে, আমার স্যালাড কাটছে, স্যালাড স্যালাড। আবার কে এসছে দেখি, কলিং বেল বাজানো। তোমাদের দাদা ভাই এসছে।
ও আমার ফোন ধরনি তো চার্জ থেকে।
ওরা সবাই লুডো খেলছে, বোন ভাইরা মিলে লুডো খেলছে সব।
ষষ্ঠী পুরো জমে উঠেছে।
তো বাপিকে খেলা নে।
কলা পাতা সাইজ
আমার বৌদি দেখো কলা পাতা নিয়ে এসছে, আজকে কলা পাতায় খাওয়া হবে। ওই কি বলবা বলছিলে তুমি তখন? কলা পাতা। আবার আম নিয়ে এসছে, আম। আমার বৌদি এখন কলা পাতা সব ধুচ্ছে বেশি নিয়ে ভালো করে জল দিয়ে, দেখতে পাচ্ছ?
কত গাছে পোকামাকড় থাকে তো, ওই জন্য ভালো করে ধুলাম পাতাগুলো অনেক টাইম নিয়ে। এবার হলো সব বাড়বো জামাইদের জন্য।
আমার বৌদি দেখো নিজের জন্য কতটা চর্বি আবার তুলে রেখেছে, দেখো
লাথি মারবো একটা।
দুটো খেয়েছে আবার তুলে রেখেছে। দেখো স্যালাড কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাটির গ্লাসগুলো ধুয়ে রেখেছি, একদম ধুয়ে উবুর করে রেখেছি। আর এখানে বৌদি হচ্ছে সব
এই এইটার মধ্যে তো কি দিবি এইটার মধ্যে?
মাটি বলছিল ওটার মধ্যে মাংস দিতে, ছড়ানোটার মধ্যে, আরেকটার মধ্যে ডাল দিতে, আর এটার মধ্যে চাটনি,
হ্যাঁ হ্যাঁ, আমার দই মিষ্টি আছে,
দই মিষ্টি আছে।
দই মিষ্টি
কলা পাতা এদিকে অলরেডি ধোয়া হয়ে গেছে।
তুই এখানে ডালটা বাড়া, আমি এদিকে মাংসটা বাড়ি, বুঝেছিস তো?
আর হচ্ছে ওরা সব খেলছে। বৌদি এখন মাংস বাটছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি ডাল বেড়ে নিয়েছি সব বাটি বাটি করে। আর হচ্ছে আমি কলা পাতাটা ধুয়ে নিয়েছি, দেখেছি, চাটনি বেড়ে নিয়েছি। আর হচ্ছে মিষ্টিগুলো দেখো প্লেটে বেড়ে নিয়েছি। এবার হচ্ছে দই একটার মধ্যে, ও দই বাটছি, একটা বাড়া হয়ে গেছে অলরেডি। দইগুলো পুরো একদম চাকা চাকা। ওখানে কলা পাতা দিয়েছে। বৌদি এখন জল দিচ্ছে, দেখো জল দিয়েছে। লেবু সব সামনে
কোনটা? না না,
এখান থেকে সামনে
ধর্মেন্দ্র এবার আছে দেখ,
মাটির গ্লাস দেখতেই পাচ্ছ।
এই সাউন্ডটা একটু মিউট করতো।
কেন
ওই ওরা ভিডিও করছে।
আসতে দে তাহলে।
তুই ছবি তোল, আমি ভিডিও করছি।
তো সামনে সামনে দেখা জানে।
হ্যাঁ, ডাল চলে এসছে আর নুন আর লেবু চলে এসছে, এখন ভাত দেওয়া হচ্ছে।
আমি অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্রের যে মানে জোরে বললে হেভি লাগবে, সরব হয়ে গেছে এরকম ধর বেগুন ভাজা কোথায়
ডাল নিয়ে যাচ্ছি, ডাল
গ্লাসটা এদিকে নেই, আদিকে একটু সাজা যাবে। হ্যাঁ, তোর মাথায় তো গ্লাস পাল্টাবি, বেগুন দাও তো।
আজকে ওর মা খাওয়াবে।
কি হচ্ছে হিসাব কিন্তু তাই, 23 বছর হলো না, ক বছর হলো মেয়ে কত?
জানি না, ভাজা যাচ্ছে পাঁচ রকমের, পাঁচ রকম তো।
21 বছর হলো, 22 বছর হলো।
হ্যাঁ, 5 রকমের ভাজা।
দিদিভাই তো এবার 21 হবে।
21।
দাঁড়াও, তুমি ছিটছো কেন?
হ্যাঁ
বয়স হয়ে গেছে।
ও মিষ্টি নিয়ে যাওয়া হচ্ছে এখন। মেশোকে আগে দাও, মেশোকে আগে দাও, কারণ ওখান থেকে ছবি তোলা হবে, খাওয়া শুরু করতে পারছে না।
কে আনবে? খাওয়াচ্ছে কে?
না, ধর্মেন্দ্রকে অ্যাকশন বইতে মানায়, তাই তো?
খাওয়াচ্ছে কে?
অ্যাকশন বইতে ধর্মেন্দ্রকেই মানায়।
ও ভাজা ভাজিগুলো গোল করে দাও।
মিষ্টি
হ্যাঁ, চারিদিকে দিয়ে দাও।
আচ্ছা মিষ্টিটা এটা
এখন ছবি তোলার জন্য সাজানো হচ্ছে।
বনুকে বলো।
না বৌদি তুমি এটা দিতে থাকো, ওটা পড়ুক, পড়ে নিতে হবে। আর একটা গেঞ্জি রয়েছে তো,
তুই খাওয়া শুরু কর।
খাচ্ছে দেখা।
চাটনিটা এখানে ফেলে দিয়েছি সেরকম হবে।
রেডি তো প্লেট? এবার তুলে নে। এটা হচ্ছে ফাইনাল প্লেট, যেটা সাজানো কমপ্লিট। দেখে নাও একবার।
জল তো গ্লাসে দিছে।
মাসির গ্যাসটা তুলেছিস
হুম হুম হুম।
ওই আমার এমনি গ্লাসে দে।
আশীর্বাদ পর্ব চলছে এখন।
না? মুখে কি বলবো? আরে ও একটু আনন্দ পাবে, একটুখানি দিলে, একটুখানি দিলে কি হতো?
আর কতটা একটা সোজা
বেগুনের গোটাটা সরা, ওকে একটুখানি দি।
দেখো, থালার মধ্যে কলা পাতা দিয়ে দাও।
আমরা পেছনে ছিলাম এতক্ষণ, ক্যামেরা একটু আমাকে বলে কেমন করে বলছে না তোর হবে এখন।
এই বৌমা ষষ্ঠী হয় না কেন? না, তাহলে মেয়ে ষষ্ঠী হয় না।
হয় তো কিছু কিছু বাড়িতে হয়, সব বাড়িতে হয় না। যারা মডার্ন হয়ে গেছে তারা বৌমা ষষ্ঠী সেলিব্রেট করে, বাট দেখা যাক কি হয়।
আরে বৌমা ষষ্ঠী হলে তো আমিও কোনো এক কালীন করতে পারবো।
আরে আগেকার দিনগুলো এখন একটুখানি।
হ্যাঁ সে তো অবশ্যই, তাহলে দেখে শুনে মডার্ন শ্বশুর বাড়িতে যাবি, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
আমার হাত ধোয়া হয়ে গেছে।
আমারও।
আমার হাত দেওয়া হয়নি, আমি ফটো তুলছিলাম।
আজকে আমি একটা নতুন কাফতান পরেছি। আমার কাফতান পরতে খুব ভালো লাগে, কারণ এটা খুব রিল্যাক্সেবল আর কি, মানে একদম খোলা মেলা এরকম। নাইটির থেকে এটা করতে আমার বেশি ভালো লাগে। আমি নাইটি পরি না যদিও, পুজো দেওয়ার সময় পরি, সেটা তোমরা মায়ের ব্লগে দেখেছো অলরেডি, তাও সেটা বিকেলে পুজো দেওয়ার সময়। আমরা এই ঘরে খাচ্ছি, এই যে আমার পরীক্ষা আছে বলে তাই জন্য হচ্ছে আমি খেতে বসে গেলাম, নয়তো ওই ঘরে কমপ্লিট হলে ওই ঘরে বসতে বসতে আমার লেট হয়ে যেত, কারণ 5টা থেকে আমাকে পড়তে বসতে হবে, নয়তো কমপ্লিট হবে না রিভিশন। তো সেই জন্য খেতে বসে গেছি।
কবে পরীক্ষা তোর?
কালকেই পরীক্ষা, হার্বাল ড্রাগ টেকনোলজি।
সবাই তো পারবি।
বেশ হয়েছে। আমি
চর মারো একটা, আর এর নাকি ঘেন্না লাগে, দেখুন আপনারা, ভাল লাগে না।
এই তুই চুপ কর। ঘেন্না না, আমার ভালো লাগে না কবে।
ও আমি হাফ ডাল দিয়ে আসবো না।
আমরা এখন খাবো। সবাই হাত ধুয়ে এসছে, ব্যাস এনাফ।
দেখো তোমাদের দাদাভাইকে এখন আমি মিষ্টি গজা দিচ্ছি, এ নাও। আদি সোনা দেখো কি ড্যান্স করছে, আদি সোনা ড্যান্স করছে, আর মাম্মাম ঢোল বাজাচ্ছে, ঢোল। এমন জল খাবি বেশি করে, এক বোতল জল খেয়ে নিবি, মিষ্টি খেয়েছিস।
আরে
না আমার ফোন আছে তো, কী করবি, ফোনপে করবি নাকি? ও তাহলে তো লাগবে না, চলো। গাইস আমাদের জামাই ষষ্ঠী তোমরা দেখলে সবাই কী কী খাওয়া দাওয়া হলো। এবার গিফটের পালা, চলো তোমাদের গিফটগুলো দেখাই, বৌদি দেখাবে, আমি ভিডিও করব যে কি কি গিফট পেলো, কে কাকে কি দেওয়া হলো। চলো।
দেখো আমাদের জামাই ষষ্ঠী কিরকম হলো তোমরা তো দেখতেই পারলে। দুই ননদ নন্দে জামাইকে নিয়ে সকাল থেকে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গুলো তোমরা তো খাওয়া দাওয়া সব দেখলে কি রান্না হলো না হলো। তো গিফটের পর্ব, এবার গিফটগুলো দেখো। দেখো এটা আমি বড় নন্দে জামাইয়ের জন্য এনেছি। দেখো এটা খুললাম না, গেঞ্জি তো গেঞ্জি নেবে, সব জামা নেবে না, বললো গেঞ্জি নেবে, তো গেঞ্জি পরে বলে গেঞ্জি এনেছি।
আর খুললাম না গেঞ্জি,
এটা দুই নন্দে জামাই, এটা আর এক নন্দে জামাইয়ের জন্য এনেছি। দেখো ছোট জনের জন্য এটা এনেছি। এই দেখো বড় ননদ এই ড্রেসটা নিয়েছে,
বৌদি শাড়ি নিতে বলেছিল, আমি শাড়ি নিইনি,
শাড়ি নিতে বলেছিলাম নেয়নি, তো কমেন্ট করে বলবে কিরকম হয়েছে ড্রেসটা। দেখো
এটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি, লং ড্রেস।
খুব সুন্দর লাগছে, আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো? ষষ্ঠীর জামা আমি রেখে দেবো, এটা পুজোতে ভাঙবো, লং ড্রেস। কেন শাড়ি তো অনেকই আছে, শাড়ি তো আমাদের পরা হয় না সেরকম, তার জন্য।
তারপরে এখন ভিডিও করতে পার।
আর এবার হচ্ছে
এটা হলো আমার ননদের, দেখো ওটা বড় ননদের, এটা আর এক ননদের, দেখো এটা ও একটু এরকম, দেখো ভীষণ সুন্দর ড্রেসটা।
গরমের মধ্যে ও একটু কটন টাইপের নিয়েছে, খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
এই যে প্যান্ট আছে, আবার প্যান্ট আছে।
ওকেও শাড়ি নিতে বলেছিল, শাড়ি নেয়নি।
কাপড় নিতে বলেছিলাম কেউ, ওরা বলছে না আমরা শাড়ি নেব না।
কেন শাড়ি তো বেশি পরা হয় না এর জন্য।
এটা পড়লে ভালো।
দেখো এটা ওর দাদাকে দিয়েছে, আমার বড় ননদ দিয়েছে এটাও দাদাকে।
বৌদিকে দোকানে নিয়ে গেছিলাম সেই কলকাতা মার্কেটে, বৌদি পছন্দ করে নিয়েছে।
তোমরা তো দেখেছো আমরা গেছিলাম যখন মার্কেটিং করতে। দেখো এটা,
আর ওটা দিয়েছে মেজো
এটা দিয়েছে আর এক ননদ দিয়েছে এটা, দুই বোন দুটো জামা দিয়েছে দাদাকে, দেখেছো?
আর আমি ওই গেঞ্জিটাও দিয়েছি দেখো,
হ্যাঁ গেঞ্জি দিয়েছে।
আটা, ও আটা গেঞ্জি,
ও আমার ননদ আবার আরেকটা গেঞ্জিও দিয়েছে দাদাকে, দেখো এই জামাটাও দিয়েছে, আবার এইটা সবসময় পরার জন্য দাদাকে একটা গেঞ্জি দিয়েছে, দুটো দিয়েছে।
এটা সবসময় পরার জন্য।
দেখো দেখো এই দেখো আমাকে শাড়ি দিয়েছে, দেখেছো? দেখো
শাড়িটা একটু খুলে দেখাও কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাও। কেন বৌদি না, বৌদির বয়স হয়ে গেছে না,
দুই ননদ মিলে দুটো দিয়েছি।
বৌদি না, এই জন্য বৌদির বয়স হয়ে গেছে, এটা বৌদি শাড়ি পরবে, বৌদি ড্রেস পরবে না। বৌদি বলছে আমি শাড়ি পরবো, বিয়ে আসছে সামনে, একটু খোলো,
না ওরা বলছে বৌদি কি নেবা কি নেবা, দোকানে নিয়ে গেছিল। আমি এটা এইটা বেছে এই শাড়িটা নিয়েছি, সামনে কত বিয়ে টিয়ে আসছে এর জন্য।
বিয়ে বাড়ি আসছে, তার জন্য বৌদি বললো আমি শাড়িই নেবো।
এই দেখো এটা এক ননদ দিয়েছে। হ্যাঁ দেখো সারা শাড়িতে এরকম কাজ, তোমরা কমেন্ট করে জানাবে কিরকম লাগছে।
পুরো সারা শাড়িতে কাজ,
হ্যাঁ আঁচলটাও খুব সুন্দর।
বিয়ে বাড়ি আসছে সামনে তো, তার জন্য এখন বৌদি শাড়ি চাই।
দেখো আর একটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আর একটা,
খোলো একটুখানি হালকা করে
ব্যাগটা কিন্তু খুব সুন্দর।
দেখো শাড়িটা কেমন হয়েছে, তোমরা জানাবে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে, বৌদিকে কোন শাড়িটাতে বেশি ভালো লাগবে।
এই দেখো,
দুই ননদ দুটো শাড়ি দিয়েছে। হ্যাঁ তোর মেয়েসো ডাকছে।
কি
এই দেখো,
এইটা তো ইয়ের দিকটা একটু সামনেটা একটু নিয়ে করো, এই যে এইটা শুধু সরো,
যাবি?
এইটা,
এইটা সরো, তালা দেওয়া।
যাচ্ছি, দাঁড়াও।
এই যে
এটা বডিটা,
বডিটা সারা শাড়িতে কাজ।
এটা বডিটা এটা,
আর ওইটা পাটটা দেখো।
পাটটা দেখাও, এটা হচ্ছে পাট, চওড়া পা।
আর এটা হলো পাটটা।
তাহলে দেখে নিলে বৌদি কিছু বলবে আর?
আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে ননদের শাড়িগুলো, এত পছন্দ হয়েছে কি বলবো।
আমাদেরও ড্রেস এত পছন্দ হয়েছে কি বলবো,
আমরা এই ষষ্ঠীর সারা বছরে এই দিনটার অপেক্ষায় থাকি যে কবে এই দিনটা আবার আসবে, আবার এক বছর পরে।
আবার এক বছর পর,
তো চলো।
চলো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই মতন বোনের বাড়ি থেকে আসলাম, মামা এসে একটু পড়তে বসেছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, রাত্রেবেলা কী খেলাম না খেলাম আর শেয়ার করতে পারলাম না, তাহলে ভীষণ টায়ার্ড।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
চলো টাটা, আজকে ব্লগ এখানেই শেষ। কালকে আবার একদম নতুন ব্লগ নিয়ে আসলাম।
চলো টাটা, আজ মতন বাবা এখানে শেষ করলাম, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করবো, বলতে পারছি না। আবার তো পরশু দিনকে বৌদির বাড়িতে সন্তোষী মায়ের পুজো আছে শুক্রবার দিনকে, তারপর সেখানে যাওয়া হবে, আবার নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা, গুড নাইট। তো চলো এখন বেরানো যাক। আবার দরজা দিয়ে দে, জুতোটা পরে নাইটি নিয়ে নিলাম। আমার বোনু এখন রেডি হচ্ছে। গরমে আর পাচ্ছি না, বাইরে কি গরম, মান্টু ঘরে গেছি পুরো ঘেমে জল হয়ে গেছি। চ হয়েছে আমার বোনের হয় আর না।
হ্যাঁ, ওর গেঞ্জিটা খুলে দে।
চ
তুমি ওই সাইডে নিচে আমার হাত
চলো আমরা বেরিয়ে পড়েছি দুই বোন, আজ বৌদি নেই, মনটা খারাপ,
বৌদিকে ছাড়া ভালো লাগে না, বৌদির প্রচন্ড পায়ে যন্ত্রণা করছে ওর জন্য।
চলো
ওটা দিয়ে দেবো, ডবল এক্সট্রা দিয়ে দেবো।
একটা কুর্তি নেওয়া হলো।
মাল আছে আমার কেনাই আছে ধর।
হলুদ শাড়িটা ভালো লাগছে, আগে তো এর ওপরে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। আমার বোন কুর্তি দেখছে, এই একটা কালার, এইটা নেবে এখন, এই ড্রেসটা এখন নেবে আমার বোন।
হ্যাঁ।
শ্যামবাজার আসবে আবার ফুচকা খাবে না।
হ্যালো।